বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আশ শূরা আয়াত তেইশ তেইশ। এই সুসংবাদই আল্লাহ দেন তার বান্দাদেরকে যারা ঈমান আনে ও সৎ কাজ করে। বলো, আমি এর বিনিময়ে তোমাদের নিকট হতে আত্মীয়ের সৌহার্দ্য ব্যতীত অন্য কোনো প্রতিদান চাই না। যে উত্তম কাজ করে আমি তার জন্য এতে কল্যাণ বর্ধিত করি। আল্লাহ ক্ষমাশীল, গুণগ্রাহী। আয়াতের তাফসীর। আল্লাহ এই সুসংবাদই তার দাসদেরকে দেন যারা বিশ্বাস করে ও সৎকাজ করে। বলো, আমি আমার আহ্বানের জন্য তোমাদের নিকট হতে আত্মীয়তার সৌহার্দ্য ব্যতীত অন্য কোনো প্রতিদান চাই না। এক, আর যে উত্তম কাজ করে আমি তার জন্য এতে কল্যাণ বর্ধিত করি। দুই, নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল, অতীব গুণগ্রাহী। তিন, এক, কুরাইশ গোত্রগুলো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে আত্মীয়তার সম্পর্ক ছিল। আয়াতের অর্থ একেবারে পরিষ্কার যে আমি ওয়াজ নসিহত এবং দ্বীনের দাওয়াতের কোনো পারিশ্রমিক তোমাদের কাছে চাই না। তবে একটি জিনিস অবশ্যই চাই যে আমার ও তোমাদের মাঝে যে আত্মীয়তা আছে তার খেয়াল করো। আমার দাওয়াতকে তোমরা মেনে নিচ্ছ না তো নিও না, এটা তোমাদের ইচ্ছার ব্যাপার। কিন্তু আমার অনিষ্ট করা হতে তো বিরত থাকো। তোমরা আমার বন্ধু ও সহায়ক হতে না পারলেও আত্মীয়তার খাতিরে আমাকে কষ্ট দিও না এবং আমার পথে বাধা হও না, যাতে আমি রিসালাতের দায়িত্ব পালন করতে পারি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ অর্থ করেছেন, আমার ও তোমাদের মাঝে যে আত্মীয়তা আছে তা বজায় রাখো। বুখারী তাফসীর সূরা আশ শূরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশ অবশ্যই মর্যাদা সম্মানের দিক দিয়ে দুনিয়ার সর্বাধিক সম্ভ্রান্ত বংশ। এই বংশের প্রতি ভক্তি ও ভালোবাসা রাখা এবং তাদেরকে ইজ্জত ও সম্মান দান করা ঈমানের অংশ। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে তাদেরকে সম্মান ও হিফাজত করার ব্যাপারে তাকিদ করেছেন। পক্ষান্তরে এই আয়াতের কোনোই সম্পর্ক সে বিষয়ের সাথে নেই যে বিষয়কে শিয়ারা প্রমাণ করতে চেয়েছে। তারা টেনে হেঁচড়ে এই আয়াতকে নবী বংশের প্রতি ভালোবাসার সাথে জুড়ে দেয়। আর এই বংশের আওতায় কারা পড়ে তার ব্যক্তিত্ব তারা আলী, ফাতিমা এবং হাসান হুসাইন রাজিয়াল্লাহু আনহুম পর্যন্ত সীমাবদ্ধ করে দিয়েছে। অনুরূপ তাদেরকে ভালোবাসার অর্থ তাদের কাছে এই যে তাদেরকে নিষ্পাপ এবং ইলাহি এখতিয়ারের মালিক মনে করতে হবে। অন্যদিকে মক্কার কাফেরদের কাছে তবলিগের বিনিময় স্বরূপ স্বীয় বংশীয় ভালোবাসা প্রার্থনা অতীব বিস্ময়কর ব্যাপার, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুউচ্চ মর্যাদার তুলনায় অনেক নিম্নতর।
তার তবলিগকে গ্রহণ না করা সত্ত্বেও তার দাবি কেবল এই ছিল যে আত্মীয়তার ভিত্তিতে ভালোবাসা প্রতিষ্ঠিত রাখা হোক। তাছাড়া এই আয়াত ও সূরাটি হল মক্কি। তখন আলী ও ফাতিমা রাজিয়াল্লাহু আনহুমার মধ্যে বিবাহ বন্ধন সম্পন্ন হয়নি, অর্থাৎ তখনও পর্যন্ত এ বংশ অস্তিত্বে আসেনি, যার প্রতি মগুরা ভালোবাসা রাখার প্রমাণ এই আয়াত থেকে করা হয়। দুই, অর্থাৎ নেকি ও সওয়াবে বৃদ্ধি দান করি, অথবা নেকির পর তার প্রতিদানে আরও নেকি করার তাওফিক দান করি। যেমন পাপের প্রতিফল স্বরূপ অনেকে আরও অধিক পাপে লিপ্ত হয়ে থাকে। তিন, এই জন্য তিনি গোপন করেন ও ক্ষমা করে দেন এবং বেশি বেশি করে নেকি দান করেন।